এখানে দেখুন লাইনটা কতটা লাইন পড়েছে, সারাদিনে এমনও বেশ বড় খাসি রয়েছে, দেখুন প্রচুর লাইন পড়েছে।
400 টাকা কিলো।
400
400 টাকা, 400 টাকা, 400, 400।
দাদা কেটে দিচ্ছে।
এটা রেসারেসি করে হচ্ছে দাম উঠে যাবে, দাম
খাস কলকাতার বুকে খাসির মাংস তাও 400 টাকা কেজি।
500 টাকা 1 কিলো মাংস খেয়ে দিয়ে এসে বলবে।
নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি দেখাবো খাস কলকাতার বুকে খাসির মাংস তাও 400 টাকা কেজি, কোথায় কিভাবে কখন কখন খোলা থাকে সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এই দিকটাতে বারুইপুর স্টেশন, আপনার বারুইপুর স্টেশন থেকে হেঁটে 10 মিনিট নেবে খোদাবাজার। খোদাবাজার থেকে সোজা আসবেন, আসলে এরকম একটা ব্রিজ পড়বে। আর এখানে দেখুন প্রচুর লাইন পড়েছে। তো খাসির মাংস এখানে 400 টাকা করে দিচ্ছে, প্রচুর লাইন পড়েছে। চলুন একবার দেখবো। তো এখানে দেখুন 400 টাকা করে প্রচুর লাইন পড়েছে এখানে। আমি অনেক বেলাতে এসেছি। এখানে দেখুন বেশ বড় বড় খাসি রয়েছে। খাসির মাংস 400 টাকা, আর এই হচ্ছে 400 টাকা। তো আমার যারা খাসির মাংসের ভিডিও এখনো দেখেননি তারা উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে খাসির মাংসের ভিডিও দেখবেন। তো এখানে দেখুন খাসির মাংস 400 টাকা করে দিচ্ছে একটা দোকান, ওপারে রয়েছে দুটো দোকান, ওদিকে একটা দোকান রয়েছে, ওটা এখনো খোলেনি, আমি দুপুরবেলা এসেছি। এখানেও দেখুন প্রচুর লাইন পড়েছে। কত করে দাদা? 400। তো দেখুন এখানে 400 টাকা কেজি খাসির মাংস। আর এখানে লাইনটা দেখুন, ওদিকে একটা দোকান আছে, ওদিকে একটা দোকান আছে, এদিকে একটা দোকান আছে। আর এই দাদা কাটছেন, সামনেই কাটা হচ্ছে, এখানে কোনো দু নম্বরের ব্যাপার নেই, একেবারে সামনেই কাটা হচ্ছে। দেখুন খাসি একদম সামনে কাটা হচ্ছে। দাদা কত করে দিচ্ছেন? 400। 400 এত কমে কিভাবে দিচ্ছেন? এখন তো খাসির মাংস বাজারে আপনার
দিচ্ছি লোককে শুধু।
এটা রেসারেসি করে হচ্ছে দাম উঠে যাবে, দাম উঠে যাবে, হ্যাঁ,
দাম উঠে যাবে। তো কতদিন চলবে অফার? কতদিন চলবে?
2-4 দিন আছে, 2-4 দিন বেশি দিন।
2-4 দিন চলবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধু দেখুন আপনারা, এটা বারুইপুর খোদা বাজার, একেবারে সামনেই কাটা হচ্ছে, দেখুন একেবারে সামনেই কাটা হচ্ছে।
জ্যান্ত মাছ, এই তো একদম জ্যান্ত।
আর এখানে দেখুন রয়েছে, তো এখানে দেখুন লাইনটা দেখুন, এই হচ্ছে লাইন পড়েছে।
এই তো এখন জ্যান্ত মাছ একেবারে।
কি মাল রয়েছে দাদা, কি দিচ্ছেন?
এই তো খাসি একদম, একদম একদম খাসি, খাসি একেবারে এক্ষুনি কাটা, এই তো এক্ষুনি গরম গরম একদম 400 করে একদম খাসি মাল একদম।
ওই খাসি রয়েছে, একেবারে কাটা হচ্ছে, দেখুন এখানে জ্যান্ত কাটা হচ্ছে। 400 করে এই অফার, এত কমে।
এই মাল নড়ছে এখনো।
আর এখানে দেখুন লাইন পড়েছে, চেহারাটা দেখুন প্রচুর ভিড় হয়েছে।
মাল।
ওইদিকে আর একটা দোকান আছে, কথা বল।
আরে নারকেল ছাড় আছে, নারকেল, নারকেল নারকেল আছে।
তো দেখুন কেনাকাটা চলছে, প্রচুর ভিড় রয়েছে এখানে। একেবারে সামনেই কাটা হচ্ছে, দাদাও কাটছেন ওপারে, দেখুন একেবারে সামনেই কাটা হচ্ছে।
জ্যান্ত মাল লাগবে, জ্যান্ত জ্যান্ত।
400
400 টাকা, 400 টাকা, 400, 400। হাতে গরম।
একেবারে সামনেই কাটা। এই হচ্ছে ব্রিজ, আর এদিকটাতে বারুইপুর স্টেশন। এটা হচ্ছে রোড, একদম রাস্তার পাশেই। এখানেও হচ্ছে দেখুন, এই জায়গাটা দেখুন, এখানেও সামনেই ছাড়ানো হচ্ছে। বেশ বড় খাসি রয়েছে দেখুন। আর এইপারে লাইনটা দেখুন, রোদের কারণে সব ছাওয়ায় দাঁড়িয়েছে, প্রচুর লাইন পড়েছে। দাদা কি খাসি মাংস কিনতে এসেছেন?
লাইন দিতে একদম খাসির মাংস কম দামে পাচ্ছি, সেই জন্য।
কত টাকায় পাচ্ছেন?
400 টাকা কিলো।
কোথা থেকে এসেছেন?
মথুরাপুর থেকে।
মথুরাপুর থেকে। মথুরাপুর থেকে দাদা এসেছেন, 400 টাকা কিলো। তো দেখুন এখানেও প্রচুর লাইন পড়েছে। এ কি সামনে কেটে দেওয়া হচ্ছে দাদা?
একদম সামনে কেটে দেওয়া হচ্ছে, একদম সামনে রেওয়াজি মাল কেটে দেওয়া হচ্ছে, একদম সামনে রেওয়াজি খাসি কেটে দেওয়া হচ্ছে।
কেটে দেওয়া হচ্ছে তো সামনে একদম রেয়াজি খাসি।
400 টাকা কিলো
এত কমে দিচ্ছেন কি করে?
দিচ্ছি অফার,
অফার চলছে, কতদিন চলবে দাদা?
পুজো অবধি চলবে।
পুজো অবধি অফার চলবে?
হ্যাঁ,
আচ্ছা দেখুন পুজো অবধি চলবে অফার। এখানে সামনেই কেটে দেওয়া হচ্ছে। আচ্ছা দাদা, মোটামুটি যেখান থেকে বলবে কেটে দেবেন?
সেখান থেকে বলে যেখানে কেটে দেওয়া হবে একদম।
কেটে দেওয়া হবে তো? কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে দাদা?
সকাল 6টা থেকে রাত 12টা অবধি।
এতক্ষণ?
এতক্ষণ যতক্ষণ মাল চাইবে ততক্ষণ পাবেন,
এখানে ওজন করে দেওয়া হচ্ছে এবং লাইনও প্রচুর পড়েছে।
যতক্ষণ চাইবেন ততক্ষণ পাবে।
এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ পাবে, তাই তো?
হ্যাঁ,
দেখুন একদম ফ্রেশ খাসি রয়েছে, অনেকটাই লম্বা। আর এপারে পড়েছে আপনার লাইন পড়েছে কিন্তু দেখুন 400 টাকা খাসির মাংস,
কোনটা বিক্রি নেই মাংস, সরে যাও।
400 টাকা খাসির মাংস। এত কম দামে আজকালকার বাজারে, যেখানে খাসির মাংস 700, 750, 800 পর্যন্ত দাম, সেখানে এখানে 400 টাকায় আপনারা খাসির মাংস পেয়ে যাবেন। তো এই দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন যারা, দেখুন এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ফোন নাম্বারে আপনারা দাদার সাথে যোগাযোগ করতে পারেন। দাদার সাথে কোথা থেকে আসছেন দাদা?
জামতলা।
জামতলা থেকে, মানে জয়নগর জামতলা, এত দূর থেকে খাসির মাংস কিনতে?
হ্যাঁ, 400 টাকা।
কেন, কত টাকায় দিচ্ছে? আপনাদের ওখানে কত চলছে?
আমার 700, 750।
কেটে কেটে নাজাল হয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না।
ভালো লাগছে না?
না, ও স্বপ্নে সেই যে মদ দোকান পর্যন্ত লাইন চলে গেছে।
সকাল থেকে ভিড় কেমন? কত দূর পর্যন্ত লাইন চলে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দুপুর বেলা একটু খালি আছে। তো এখানে দেখুন লাইনটা কতটা লাইন পড়েছে। অনেক দুপুর, সেখানে লাইন একটু কম, কিন্তু সারাদিনে এমনও হয় এই রাস্তাটা পুরোপুরি জ্যাম হয়ে যায়। দেখুন এখানে সামনেই কাটা হচ্ছে।
24 ঘন্টা খোলা আছে, বুঝেছেন? 24 ঘন্টায় 400 টাকা কিলো, কাল সকাল থেকে 24 ঘন্টায় পাবেন। রেয়াজি দিশি যা বলবেন 400 টাকা কেজি। 400 টাকা কিলো, 400 টাকা কিলো, 400 টাকা কিলো, 400 টাকা কিলো।
400, 400, 400, 400 টাকা কিলো, অনলি 400 টাকা কিলো, কিলো কিলো 400, কিলো কিলো 400। অনলি দোকান খোলা থাকবে পুরো একদম 24 ঘন্টা।
কই হয়েছে? এই কি অফারে চলছে? অফারে 400?
হ্যাঁ, অফারে চলছে 400 টাকা।
এত কম দামে কিভাবে দিচ্ছেন?
তো কম দামে এখানে দিচ্ছি, এখানে রেশারেশিতে চলছে, রেশারেশি হচ্ছে বলে দেওয়া হচ্ছে না, তো দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রচুর টাকা লস আছে, আমরা লস করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খাসি কি রেয়াজি খাসি রয়েছে?
রিয়াজি আছে, দিশি আছে, হ্যাঁ, মালদার বেলডিয়া।
দেশি আছে তো? কোথা থেকে দাদা এসছেন?
আমরা বারুইপুরে থেকে এসেছি বেশি দূরে।
এই কি 400 খাসি কিনতে এত কমে?
হ্যাঁ, 400 খাসি কিনতে। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই জায়গাটার নামটা একটু বলেন তো।
পুরন্দরপুর, পুরন্দরপুর ব্রিজ।
পুরন্দরপুর তো? তো কলকাতাতে এই বারুইপুরে 400 টাকা কেজি খাসির মাংস আমি দেখাচ্ছি। যারা যারা বারুইপুর থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এখানে কোন জায়গা এই খাসির মাংস পাওয়া যাচ্ছে।
এ তো দাদা দেখে তো দাঁড়ালাম, দেখে তো মনে হচ্ছে ভালোই।
হ্যাঁ, ভালোই মাংস তো।
হ্যাঁ।
আমি যেখান থেকে এই খাসির মাংসের ভিডিও করি আমি সেখান থেকে 1 কেজি করে খাসির মাংস নিই। এখান থেকেও 1 কেজি খাসির মাংস নেব। দাদাকে বলবো একটু ভালো দেখে আমার খাসির মাংস দেওয়ার জন্য। এই দাদার কাছ থেকে নেবো এখন 1 কেজি খাসির মাংস নেবো। দেখি দাদা কিরকম মাংস দেন আমার।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
200, 300, 400। দাদা এ নিন 400 টাকা। দেখুন 1 কেজি 400 টাকা, তাই তো? এই দাদা আমাকে 1 কেজি দিচ্ছে, নিন 400 টাকা।
হ্যাঁ, নিচ্ছি দাঁড়া,
তাহলে কি 400 টাকা নিলাম তো? 400 টাকা 1 কিলো মাংস দেখুন। তাহলে কি খেয়ে জানাবো?
অবশ্যই খেয়ে জানাবে।
খেয়ে জানাবো।
400 টাকা 1 কিলো মাংস খেয়ে নিয়ে এসে বলবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা এতক্ষণ দেখলেন খাস কলকাতাতে খাসির মাংস, তাও মাত্র 400 টাকা কেজি। কোথায় কিভাবে সমস্ত কিছু তথ্য রাখলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।